আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। খুবই সুন্দর একটা আইটেম নিয়ে চলে আসছি। দেখেন আজকে কি নিয়ে আসছি। আজকে হলো Simar Gulnaaz. Simar Gulnaaz খুবই সোবার প্যাটার্নের একটা আইটেম, লাক্সারি সেগমেন্টের মধ্যে। চারটাতে সেট, এটা চারটা কালারই আমরা দেখাই দিব। আগে স্টিকারটা দেখাই দিই আমরা, কী কী কালারগুলো থাকতেছে এটা আগে দেখাই দিব। Hundred percent authentic original imported সকল টাইপের আইটেম কিন্তু আপনারা আমাদের এখানে পাবেন। এই হলো ওভারঅল কালার, হ্যাঁ, কোড অনুসারে প্রত্যেকটা আইটেম আমরা দেখাই দিব। আর আজকে যে আইটেমটা থাকবে এটা হলো আপনার গুলনাজের সীমারের আইটেম, এগুলো লাক্সারি সেগমেন্টের আইটেম। যারা যারা চাচ্ছেন আপনারা কিন্তু চাইলে নিয়ে নিতে পারবেন সুরাতের আইটেম এগুলো। এই হলো ওভারঅল চারটা আইটেম। ফ্যাব্রিক্স মাশাআল্লাহ এতটা গর্জিয়াস হবে। এগুলো হলো লাইট চার্ট, এগুলোতে কিন্তু আপনারা ফ্যাব্রিক্সে কোনো ওয়ার্ক পাবেন না সেরকম, কিন্তু এগুলোর যে ফ্যাব্রিক্সগুলো এটার বেসিসে আর কি এটার প্রাইসিংটা হয়। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, আশা করি প্রত্যেকটা আইটেম আপনারা দেখতে পারবেন এবং প্রাইস এবং নেওয়ার প্রসেস সব কিছু আমাদের ভিডিওর মধ্যেই আপনারা ডিটেলসে পেয়ে যাবেন, ঠিক আছে? আমরা একটা একটা করে প্রত্যেকটা আইটেম দেখাই দিব। শুরু করবো এটা থেকে। কালার কোডটা আমরা ফার্স্টে জানাই দিব seven zero three seven C, seven zero three seven C. ফার্স্টে আমরা এই ড্রেসটা দেখাই দিব। মাশাআল্লাহ এগুলোর ফ্যাব্রিক্সটা একটু ক্লোজ থেকে দেখাই, তাহলে আশা করি বুঝতে পারবেন। এই দেখেন একদমই ডিফারেন্স ম্যাটেরিয়ালসের, কিন্তু একদম ক্লোজ থেকে আমি দেখাই দিচ্ছি, তাহলে আসলে বোঝা যাবে এতটা সফট ম্যাটেরিয়ালস কি বলবো আসলে। যারা একটু ইউনিক প্যাটার্নের আইটেম পছন্দ করেন এবং ড্রেসে ভারী ওয়ার্ক থাকবে না, সোবার প্যাটার্নের হবে, এরকম টাইপের ড্রেস খুঁজতেছেন, তারা চাইলে এগুলো নিয়ে নিতে পারেন। একদম লাইট ওয়েটের মধ্যে, একদমই হালকা টাইপের ফ্যাব্রিক্স এগুলো, হালকা ওয়ার্কের মধ্যে, ঠিক আছে? চারটা কালার, প্রত্যেকটা কালার একটা একটা করে আমরা দেখাই দিব। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। আমরা ড্রেসটা ফার্স্টে দেখাই দিচ্ছি। ফার্স্টে আমরা ড্রেসটা দেখাই দিচ্ছি, একদমই হালকা, খুবই সফট ম্যাটেরিয়ালসের মধ্যে এগুলো। এই হলো ওভারঅল ড্রেসটা, ঠিক আছে? ক্যাটালগে সেম টু সেম যেরকম দেখেছেন সেম টু সেম সেরকম থাকবে। এগুলোর ম্যাটেরিয়ালসটা কাছে আসলে আসলে বুঝতে পারবেন, একদমই ডিফারেন্ট একটা ইউনিক ম্যাটেরিয়ালসের মধ্যে। ফ্যাব্রিক্সটাই আসলে মেন এটা, হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর। স্লিভসের পোর্শন সাইড প্যানেলে পেয়ে যাবেন। এই হলো ওভারঅল ফ্রন্ট সাইড। আমরা ব্যাক সাইডটা একটু দেখাই দিই, ব্যাক সাইড কীরকম থাকবে তাহলে বুঝতে পারবেন। এই হলো ড্রেসের ব্যাক সাইড, হ্যাঁ, এটা সম্পূর্ণ ব্যাক সাইড থাকবে। আর এই সাইডে যেটা দেখতেছেন এটা হলো স্লিভসের পোর্শন, এটা সম্পূর্ণ স্লিভসের পোর্শন। এগুলো হলো আপনারা অফিসিয়াল পারপাসেও চাইলে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন, এরকম টাইপের ড্রেস এগুলো। মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর। আমরা ওড়নায় চলে যাই, এটার ওড়নাগুলো দেখাই দিব এখন আমরা। আর এই আইটেমগুলো কিন্তু সকল এজেসের সবার জন্য, প্রত্যেকেই এগুলো চাইলে কিন্তু আপনারা মেক করে ইউজ করতে পারবেন। ড্রেসগুলো এভাবে মেক করা এবং সাইজ অ্যাভেলেবিলিটি নিয়ে কোনো ধরনের কোনো প্রবলেম নাই, সব এজেসের সবাই পারফেক্টলি ইউজ করতে পারবেন। মাশাআল্লাহ জাস্ট আউটলুকটা দেখেন, সামনে যখন হাতে পাবেন, সামনাসামনি আপনারা ফিল করবেন ফ্যাব্রিক্স ধরে, তারপরে আপনারা পারচেস করবেন। এতটা সফট ম্যাটেরিয়ালস। আর এগুলো যথেষ্ট পরিমাণে আমাদের এখানে অ্যাভেলেবেল আছে, একদম রিসেন্ট আসা, গতকালকেই আমাদের শোরুমে আসছে। যারা শোরুমে এসে গতকাল পারচেস করছেন এটা কিন্তু অনেকেই পেয়েছেন। সো যারা শোরুমে এসে পারচেস করতে যাচ্ছেন কিন্তু তারা আসলেও কিন্তু এই আইটেমগুলো এখন নিয়ে নিতে পারবেন, আমাদের এখানে অ্যাভেলেবেল আছে, আমাদের শোরুমে এখন এগুলো পারচেস করতে পারবেন আপনারা। আর এটার সাথে সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন থাকতেছে, এটা দেখাচ্ছি না, এখানে কোনো ডিজাইন পাবেন না, সেম প্যাটার্নের। আচ্ছা, নেক্সট আরেকটা কালারে আমরা এখন চলে আসবো, আরেকটা কালার দেখাই দিব, মাস্টার্ড ইয়েলো টাইপের কালার। কালার কোডটা একটু জানাই দিই, seven zero three seven A. আমরা এখন যেটা দেখাবো সেটা হলো seven zero three seven A, হালকা মাস্টার্ড ইয়েলো টাইপের একটা কালার। মাশাআল্লাহ, প্রত্যেকটা আইটেম এখানে সুন্দর, যে আইটেমগুলো দেখাবো প্রত্যেকটা আইটেম সুন্দর। যার যার যেটা ভালো লাগবে আপনারা দ্রুত সময়ের মধ্যে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে আইটেমগুলো নিয়ে নিতে পারবেন। আমরা সম্পূর্ণ একটু ওপেন করে দেখাই দিব। এই হলো ওভারঅল ড্রেস এটা, হ্যাঁ এটা যেটা দেখতেছেন এটা হলো মাস্টার্ড ইয়েলো কালার। একদম ক্লোজ থেকে দেখাবো, তাহলে কালার প্যাটার্নটা বুঝতে সুবিধা হবে। এই যে এক্স্যাক্ট যেরকম দেখতেছেন, এছাড়াও কালার ভালোভাবে বোঝার জন্য কোনো ধরনের কোনো কনফিউশন যেন না হয়, আমরা কিন্তু ক্যাটালগ পিকচার্স দিয়ে দিব। ক্যাটালগ পিকচার্স দেখে চাইলে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? এই হলো কালার প্যাটার্ন। আমরা অন্যায় চলে যাব, দ্রুত সময়ের মধ্যে সবগুলো আইটেম আমরা একটু একটু করে দেখাই দিব। ওড়নাটা দেখাই দিচ্ছি আমরা, মাশাআল্লাহ প্রত্যেকটার ওড়না কতটা সুন্দর আসলে। এই হলো সম্পূর্ণ ওড়না এটা, ঠিক আছে? প্রাইসটা জানাই দিচ্ছি, ড্রেসের প্রাইস থাকবে চার হাজার চারশো। আর ক্যাটালগ আজকে যেটা আমরা দেখাচ্ছি সেটা হলো সীমারের Gulnaaz catalogue, Simar Gulnaaz catalogue, hundred percent authentic original item. যার যার লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আপনারা নিয়ে নিতে পারবেন। Dhaka বা রাজশাহী থেকে নিতে চাইলে অবশ্যই একশো বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, আর অন্যান্য শহর থেকে নিতে চাইলে একশো ষাট টাকা অ্যাডভান্স করতে হবে। এখন যেটা দেখাবো colour code seven zero three seven D, seven zero three seven D, ঠিক আছে? এই যে এরকম একটা ডিজাইনে থাকবে। আমরা একটু ড্রেসটা দেখাই দিব, আমরা প্রত্যেকটা ড্রেসগুলো দেখাই দিচ্ছি। আর যখন আপনারা মেক করবেন এই যে এরকম হবে, হ্যাঁ সেম টু সেম। ফ্যাব্রিক্সগুলো মাশাআল্লাহ কি বলবো, একদম এই যে ক্লোজ থেকে দেখাচ্ছি তাহলে বুঝতে পারবেন। সম্পূর্ণ একটু প্যাটার্নটা দেখাই দিই। এই থাকতেছে ওভারঅল প্যাটার্ন। এই ফ্লাওয়ার্সগুলো কিন্তু আপনারা ইয়াতে পাবেন, ওড়নাতে পাবেন, হ্যাঁ এরকম টাইপের ফ্লাওয়ার্স মাশাআল্লাহ। আমরা সম্পূর্ণ ড্রেসটা এখন দেখাই দিচ্ছি, ওভারঅল ড্রেসটা এখন দেখা দিচ্ছি আমরা। এই হলো সম্পূর্ণ ড্রেস থাকতেছে, একদমই ইউনিক প্যাটার্নের একটা ড্রেস। ক্লোজ থেকে দেখাই তাহলে আশা করি বুঝতে পারবেন। ফ্যাব্রিক্সটা মূলত মেন, এটার এই ড্রেসের ফ্যাব্রিক্সটাই মেন বিষয় এখানে। আচ্ছা, অন্যায় চলে যাব আমরা।
খুবই সফট ম্যাটেরিয়ালসের মধ্যে কিন্তু। আর এটা যেটা ফ্যাব্রিক্স আপনারা হলো লিয়ানা বা সীমার ফুল যারা পারচেস করছেন সেই টাইপের ফ্যাব্রিক্স কিন্তু, একদমই সফট ম্যাটেরিয়ালসের মধ্যে জ্যাকেট প্যাটার্নের খুবই সুন্দর আইটেম। দোপাট্টাগুলো জাস্ট দেখেন, ওয়াও ক্যাটাগরির একদম। প্রত্যেকটা থ্রি পিস আইটেম, ড্রেস, ওড়না এবং প্যান্ট আছে, এগুলো কিন্তু ফোর পিস আইটেম না। আজকের ভিডিওর শেষ কালারটা আমরা এখন দেখাই দিব। লাস্টে যে কালারটা দেখাবো এটার কালার কোডটা জানাই দিচ্ছি। আমরা এখন যেটা দেখাচ্ছি সেটা হলো seven zero three seven B, seven zero three seven B lavender টাইপের একটা কালার। আজকের ভিডিওর শেষ কালার এটা। আমরা ক্যাটালগ যেটা দেখালাম সেটা ছিল আজকের Simar Gulnaaz ক্যাটালগ। আজকে যে ক্যাটালগ আমরা দেখাইছি সীমার গুলনাজ। সেলিস্টাতে প্রতিনিয়ত নিত্য নতুন আইটেম সবসময় এসে থাকে, বারো মাস আমাদের এখানে আইটেম পাবেন, সিজন ওয়াইজ কোনো আইটেম আসে না। সো যে কোনো ধরনের ইন্ডিয়ান বা পাকিস্তানি আইটেম যখন যেটা পাবলিশ হবে সাথে সাথে কিন্তু আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? আর এই আইটেমগুলো যখন আসে আমরা সাথে সাথে আপডেট দেওয়ার চেষ্টা করি। আমাদের ফেসবুক পেজে ক্যাটালগ পিকচার্সগুলো আগে পাবলিশ হয়, এরপরে ভিডিও আসতে দেখা যায় কি যে আমাদের একটু দেরি হয়। আপনারা যারা আমাদের এখানে রেগুলার কাস্টমার আপনারা চেষ্টা করবেন যে আমাদের যে পিকচার্স যেদিন পাবলিশ হয় সেদিন থেকে অর্ডারগুলো কনফার্ম করতে, তাহলে এই আইটেমগুলো আপনারা কিন্তু অ্যাভেলেবেল পাবেন। না হলে কি হয়, আমাদের কিন্তু এখানে কালার বা শর্টেজ হয়ে যায়, কারণ সারা বাংলাদেশ ওয়াইজ আমরা হোম ডেলিভারি প্রোভাইড করি। এছাড়া আমাদের বি টু বি সেল আছে, বি টু বিতে আমাদের মেন বিজনেস। সো এখানে সেট সেট অনুসারে এগুলো কিন্তু শেষ হয়ে যায়। আমরা এটা দেখা যায় কি যে চার থেকে পাঁচ দিন আমাদের এখানে অ্যাভেলেবেল পাবেন, এরপর আর এগুলো অ্যাভেলেবেল পাবেন না, আবার নতুন আইটেম আবার আপনারা পেয়ে যাবেন। সো এরকম হয় আর কি। আপনার আপনারা চেষ্টা করবেন একটু দ্রুত সময়ের মধ্যে আমাদের সাথে কন্ট্যাক্ট করার। ফেসবুকে আমাদের কন্ট্যাক্ট করতে পারবেন। এছাড়া আপনারা যদি চান তাহলে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দুইটা দেওয়া থাকে সেখানে কনফার্মেশন করেও কিন্তু অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। বিশেষ করে যারা টিকটক বা ইউটিউবে দেখতেছেন তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে কমিউনিকেশন করতে পারবেন। আর যারা ফেসবুকে দেখতেছেন তারা আমাদের অফিসিয়াল ফেসবুক পেজের মেসেঞ্জারে এসেও কনফার্ম করতে পারবেন। ক্যাটালগ আজকে যেটা দেখাই দিলাম সেটা আরেকবার একটু দেখা দিই স্টিকারটা। আমরা এই ক্যাটালগটা আজকে দেখাইছি Simar Gulnaaz. কালারগুলো লাস্ট আরেকবার একটু দেখাই দিচ্ছি। এগুলোর পিকচার্স কিন্তু আমাদের পেজে আপনারা পেয়ে যাবেন চাইলে। এই ছিল আজকের ক্যাটালগ। আর ঝটপট আমাদের সাথে কমিউনিকেশন করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। Dhaka বা রাজশাহী থেকে নিতে চাইলে অবশ্যই একশো বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। অন্যান্য যে কোনো শহর থেকে নিতে চাইলে আপনারা একশো ষাট টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।